টাকা বাঁচবে, রান্নাঘরের কাজ হবে সহজ, যদি জানা থাকে এই এগারোটি টিপস। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে প্রয়োজনীয় কিছু টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তবে এক নম্বর টিপসটি দেখে নেওয়া যাক। এক নম্বর টিপসটি হচ্ছে, ধনিয়া পাতা বাজার থেকে এনে কিভাবে ফ্রিজে না রেখে বাইরে রেখে সংরক্ষণ করবেন। এভাবে পাঁচ থেকে ছয় দিন সংরক্ষণ করা যায়। যারা ফ্রিজে না রাখতে চান তারা এভাবে করে ধনিয়া পাতা সংরক্ষণ করতে পারেন। এবার আসি যারা একসাথে অনেক বাজার করেন, সেই সাথে ধনিয়া পাতাও অনেক আনেন, তারা কিভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করবেন এবং ভালো থাকবে। এই ধনিয়া পাতাগুলো আমি সব গুঁড়াগুলো কেটে নিয়েছি একটি কাঁচির সাহায্যে। এবার একটি বক্স নিয়ে নিচ্ছি। আমাদের সবার বাসায় এরকম বক্স থাকে। এই বক্সের ভেতরে একটা টিস্যু দিয়ে দিতে হবে। টিস্যুর ওপরে ধনিয়া পাতা দিয়ে আরেকটা টিস্যু দিয়ে দিতে হবে। এইভাবে আপনি ধনিয়া পাতা বিশ থেকে পঁচিশ দিনও সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে রেখে। এতে করে আপনার ধনিয়া পাতা থাকবে সতেজ। আমরা যারা দশ থেকে পনেরো দিনের বাজার একবারে করি, অনেক সবজি নষ্ট হয়ে যায়। চলুন তবে কিভাবে সবজি রাখলে নষ্ট হবে না সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। পলিথিনে সবজি রাখলে কিন্তু ঘেমে নষ্ট হয়ে যায়। আমাদের সবার বাসায় এই ধরনের শপিং ব্যাগ আছে। এই শপিং ব্যাগে যদি সবজি সংরক্ষণ করা হয় ফ্রিজে, তাহলে কিন্তু সবজি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। পেঁয়াজের কালি কাটার সময় গার্ডার দিয়ে বাঁধা অবস্থায় কাটবেন, তাহলে কাটতে সুবিধা হবে। যেই সবজিগুলো কেটে রাখলে নষ্ট হয় না, সেই সবজিগুলো যদি আপনি কেটে তারপর ফ্রিজে সংরক্ষণ করেন, এতে করে রান্নার সময় আপনার কাজ খুবই দ্রুত হবে। শাক সংরক্ষণের সময় শাকের গোড়াগুলি কেটে তারপর একটি শপিং ব্যাগের ভেতরে ফ্রিজে রাখবেন, এতে করে শাকগুলো অনেক দিন ভালো থাকবে।
চলুন তবে পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হচ্ছে কাঁচামরিচের দাম যখন তখন বেড়ে যায়, তো কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করবেন? দাম বাড়লে কিনে খাওয়া লাগবে না, আপনার ঘরেই থাকবে কাঁচামরিচ। একটি পটের মধ্যে কাঁচামরিচ সংরক্ষণ করবেন ডিপ ফ্রিজে। এইভাবে আপনি এক বছর যাবতও কাঁচামরিচ সংরক্ষণ করতে পারেন। এই যে দেখছেন, এটা হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ আর ওই পাশেরটা নর্মাল কাঁচামরিচ। আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। পরবর্তী টিপস হচ্ছে ডিম সেদ্ধ করার পর হাত দিয়ে ছেলার সময় অনেকটা ডিম খোসার সাথে চলে আসে। আজ যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে ডিম ছিললে ডিমের খোসার সাথে একটুও ডিম উঠে আসবে না আর ডিমগুলো খুব সহজে তাড়াতাড়ি ছেলা হয়ে যাবে। দেখলে মনে হতে পারে অনেক কঠিন, আসলে এটা খুবই সহজ। আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই পদ্ধতি। এই যে আমি ডিমটা ছিলে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দরভাবে ডিমটা ছেলা হয়েছে। সেদ্ধ ডিম ছিলে ভাজার সময় অবশ্যই একটি ছুরির সাহায্যে একটু গাটা কেটে নেবেন, না হলে ডিম ফেটে দুর্ঘটনার সম্ভাবনা থাকে, হাতে মুখে তেল ছুটে লাগতে পারে। অনেকেই আমরা জানি, আবার অনেকেই জানি না। পরবর্তী টিপসটি হচ্ছে তরকারিতে লবণ বেশি হয়ে গেলে কি করবেন। আমার এই টিপসটি আপনাদের সবার অনেক উপকারে আসবে। একটা বাটিতে অল্প পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এই আটাটাকে একটু পানির সাহায্যে রুটি বানানোর সময় যেরকম ডো তৈরি করি ওরকম একটা ডো করে নিব। এই ডোটা তরকারির ভিতরে ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। আমি এখানে দুইটা টুকরো করেছি, আপনারা চাইলে দুই তিন চার টুকরাও করে দিতে পারেন। আটার টুকরাগুলোকে তরকারির ভেতরে দিয়ে দশ পনেরো মিনিট মতো জাল করব। এভাবে লবণ হলুদ দুটো বেশি হয়ে গেলেই আপনি ঠিক করে নিতে পারবেন। দশ মিনিট পর আটার টুকরোগুলো উঠিয়ে নিব। লবণ এখন পারফেক্ট। পরবর্তী টিপস হচ্ছে রাইস কুকারে কিভাবে ঝরঝরে ভাত রাঁধবেন। রাইস কুকারে ভাত রান্নার সময় এক মুটকি সয়াবিন তেল দিয়ে দেন, ভাত হয়ে যাবে ঝরঝরে। খুবই সহজ পদ্ধতি। পরবর্তী টিপস হচ্ছে ফ্রিজে মশলা রাখলে ফ্রিজের মশলার স্বাদ পাওয়া যায় না। কিভাবে মশলার স্বাদ অটুট রাখবেন? এক মুটকি সয়াবিন তেল দিয়ে দেন, আপনার মশলার স্বাদ থাকবে একদম টাটকা, মনে হবে এই মাত্র মশলা করা হয়েছে। কেমন লাগলো এই টিপসটি? ডাল কিংবা অন্যান্য দ্রব্য পটে ঢালতে গেলে বাইরে পড়ে যায়, কিভাবে ঢালবেন, ঘরোয়াভাবেই ঢালার জিনিস বানাবেন সেটাই দেখিয়ে দিব। চলুন তবে দেখে নেওয়া যাক। এজন্য একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটাকে মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিব। এই যে আমি কেটে নিয়েছি, তারপর একটু সাইজ করে নিয়েছি আমি আমার মতো, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন।
বোতলের মুখের এই কাটা অংশ দিয়ে কিভাবে আমি পটের ভিতরে জিনিসপত্র ঢালি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পলিথিনের ভেতরে বোতলের ওই কাটা অংশটা ঢুকিয়ে দিয়েছি। এবার দেখেন কি সুন্দরভাবে ডালটা ঢালা হচ্ছে। কিছুটা ডাল আমার বেঁচে গেছে পলিথিনে। এবার মুখটা লাগিয়ে আমি পলিথিনটা সুন্দর করে একটা জায়গায় রেখে দিতে পারবো, এতে করে ডালগুলো ভালো থাকবে। এবার চলুন আমার পরবর্তী টিপসে। আমার পরবর্তী টিপস হচ্ছে রান্নাঘরের একটি প্রয়োজনীয় জিনিস হচ্ছে মাজুনি। এই মাজুনি কিনে আনার পর যদি গরম পানিতে ফুটিয়ে নেওয়া হয় আপনার মাজুনি চলবে দীর্ঘদিন। পানি ফুটে গেলে তার ভিতর মাজুনি দিয়ে জাল করবেন দশ মিনিট। দশ মিনিট পর মাজুনি তুলে ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। এতে করে মাজুনি যে ব্যবহারের সময় ভেঙে যায় সেটা আর ভাঙবে না। এতে করে আপনার টাকাও সঞ্চয় হবে। আমার পরবর্তী টিপস হচ্ছে আমাদের সবার বাসায় এরকম কড়াই আছে। এই কড়াইগুলো হেল্পিং হ্যান্ডরা মাজতে মাজতে এরকম করে ফেলে। এই কড়াই খুব সহজে কিভাবে পরিষ্কার করবেন আজ আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। কড়াই পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা আমি ভালোভাবে কড়াইয়ের নিচে মাখিয়ে নিচ্ছি। বেকিং সোডা মাখানো হয়ে গেলে এটার ভিতরে আমি দিয়ে দিব লেবুর রস। বেকিং সোডা আর লেবুর রস যে কোনো ময়লা কাটতে অনেকটাই সাহায্য করে। এরপর দিয়ে দিব লবণ। লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এই লবণ রান্না বাদেও অনেক কাজে আসে, যেমন ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে লবণ কিন্তু অনেক উপকারী একটা জিনিস। বেকিং সোডা, লেবুর রস এবং লবণ এই তিনটা দিয়ে এখন একটা টিস্যু দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা যদি ভালো ফলাফল চান তাহলে এক থেকে দুই ঘন্টা এভাবে রেখে দিবেন। এর উপর দিয়ে দিচ্ছি ভিনেগার, হোয়াইট ভিনেগার, যেটা আমরা আচারে ব্যবহার করে থাকি, সেই ভিনেগারটা টিস্যুর উপরে দিয়ে দিব। আমি আপনাদেরকে সাথে সাথেই পরিষ্কার করে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এখন একটা মাজুনির সাহায্যে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। লবণগুলো দিয়ে ভালো করে ঘষতে হবে। লবণের ধার ধারে ময়লাগুলো কিন্তু উঠতে সাহায্য করবে। তো আমি অনেকক্ষণ ধরে ঘষা মাজা করে নিয়েছি আর আমার কড়াইয়ের নিচেটা কতটা পরিষ্কার হয়েছে আপনারাই দেখলে বুঝতে পারবেন। যদি দুই তিন ঘন্টা ভিজিয়ে এভাবে রাখা যেত তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যেত। জানি না এ পর্যন্ত আমার ভিডিওর সাথে কোন কোন আপু ভাইয়ারা আছেন, যারা আমার সাথে এ পর্যন্ত আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিয়ে না থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এই যে আমার কড়ার নিচে কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখতে পেলেন। আমার পরবর্তী টিপস হচ্ছে পানির জগে পানির যে একটা দাগ হয় এই দাগগুলো কিভাবে উঠাবেন। একটা লেবু ভালোভাবে জগের ভেতরে ঘষে ঘষে দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিবেন। এরপর একটা মাজনির সাহায্যে পরিষ্কার করে নেবেন, দেখবেন আপনার জগটা নতুনের মতো লাগবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে যদি প্রথম আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।